কেউ যদি আপনাকে ওয়াইফাই থেকে ব্লক করে দেয়, আপনি কিন্তু সেই ওয়াইফাইতে আবার কানেক্ট হতে পারবেন তাকে না জানিয়ে। মানে কেউ আপনাকে একটা ওয়াইফাই থেকে ব্লক করে দিল, আপনার তাকে বলতে হবে না যে ভাই আমাকে ওয়াইফাই থেকে খোলেন আমি একটু কানেক্ট হব। তাকে এটা বলে তার সাথে ছোট হতে যাবেন না। সে আপনাকে ব্লক করে দিচ্ছে, আপনি নিজে ইচ্ছে আনব্লক করে আবার কানেক্ট হতে পারবেন সে ওয়াইফাইতে, কিন্তু সে বুঝতে পারবে না। এর জন্য আপনি কিভাবে আপনার ফোনটাকে সেটিং করবেন সেটা আমি দেখাবো। ফোনের দুটি সেটিং করে নিলে আবার আপনি সেই ওয়াইফাইতে কানেক্ট হতে পারবেন। এখন প্রমাণ সহকারে দেখাবো। দেখে আমি টান দিলাম, এই যে ওয়াইফাই অপশানে যাব। ওয়াইফাই অপশানে যাওয়ার পর এই যে আমার এখানে যে একটা ওয়াইফাই আসছে দেখতে পাচ্ছেন, এটাকে আমি ফরগেট করি, সুরাইয়া ফরগেট করলাম। ফরগেট করার পর এটা পাসওয়ার্ডটা আমি দেবো, ঠিক আছে, পাসওয়ার্ডটা আমি দেবো। এখানে যাব যে SK Shuvo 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 01, আমি পাসওয়ার্ডটা দেখাচ্ছি। দেখেন SK Shuvo 01 দিয়ে কানেক্ট দেবো। দেখেন এখন কিন্তু কানেক্ট হচ্ছে না, মানে কানেক্টেড করতে হচ্ছে, কানেক্ট হচ্ছে না। এখন আমার ফোনে একটি সেটিং অন করব, সেই সেটিংটি অন করলে কিন্তু এই ওয়াইফাইতে আমি কানেক্ট করতে পারবো, কিন্তু সে আমার ব্লক করে দিয়েছে, ঠিক আছে। এটা আমার চাস্তো ভাই আসছে, ও আমার, আমি যে ওয়াইফাই চালাই ও আরেকটা ওয়াইফাই আছে, আমার নামে পাসওয়ার্ড দিয়েছে, ঠিক আছে, মানে আমার নামে পাসওয়ার্ড ব্যবহার করছে। এখন আমি সেই ওয়াইফাইতে কানেক্ট হতে পারি চাই পাই না, সে আমার ব্লক করে রাখছে। আর বলে তুই কেমন টেকনিশিয়াল দেই তো তুই আমার ওয়াইফাইতে কানেক্ট হয়ে দেয়া পারলে, আমি তোর ব্লক করে দিছি। আমি বেটা হাতে তুলে দিমু আর কানেক্ট হয়ে যাবো, ঠিক আছে। তাহলে আপনাদেরকে দেখাই দিই, কেউ যদি এরকম আপনাদেরকে ওয়াইফাই থেকে ব্লক করে দেয়, জাস্ট তুলে দিয়ে সেই ওয়াইফাইতে আবার কানেক্ট হবেন, ঠিক আছে, তাকে বলবেন না। সোজা আপনার সেটিংসে এটা আছে না, এই সেটিংসের লোগোতে টাচ করবেন। আর যাওয়ার পর এখান থেকে সার্চ বারে যাবেন। সার্চ বারে যাওয়ার পর লিখবেন যে BUILD, ঠিক আছে, BUILD build number লিখে সার্চ করে দিবেন। তো বিল্ড নাম্বার লিখে সার্চ করবো, একদম নিচে দেখতে পাচ্ছেন বিল্ড নাম্বার, এটা আপনাদের সেটিংসে গিয়ে সার্চ করলে চলে আসবে, কোনো সেটিং খুঁজতে হবে না। তো এখানে টাচ করবেন, টাচ করার পর এখানে 7বার টেপ করবেন, 1 2 3 4 5 6 7, এই যে 7বার টেপ করার পর আপনার ফোনের লকটা চাইবে, লকটা দিবেন। আমি আমার ফোনের লকটা দিলাম, নেক্সট টাচ, তো আমি আমার ফোনের লকটা দিচ্ছি, ঠিক আছে, আমার ফোনের লকটা দিয়ে নেক্সটে চলে গেলাম। নেক্সটে যাওয়ার পর এখন কিন্তু আপনার ফোনে একটা ডেভেলপার অপশন চালু হয়ে গেছে। এখন আবার আপনি ব্যাগে যাবেন, ঠিক আছে, ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পর আবার সার্চ বারে যাবেন। সার্চ বারে যাওয়ার পর লিখবেন যে DE developer, ঠিক আছে, ডেভেলপার লিখতেছি আমি DEVE developer. তো আমি ডেভেলপার লিখে সার্চ করার পর প্রথমে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশন যেটা আছে, আপনারা এই অপশনটাতে টাচ করতে হবে। টাচ করবেন, টাচ করার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচে যাওয়ার আগে দেখবেন যে উপরে যে নোটিফিকেশন বারটা এটা কি অফ আছে নাকি অন আছে। যদি অফ থাকে এটাকে অন করে দিবেন। অন করার পর একদম নিচে যাবেন, নিচে যাবেন, নিচে যাবেন, ঠিক আছে। নিচে যাওয়ার পর আপনাদেরকে একটি সেটিং অন করতে হবে, সেটা আমি দেখাচ্ছি। একদম নিচে যাব, যাওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওয়াইফাই ইনেবল এটা আছে, এটাকে আপনারা অন করে দিবেন, এটাকে অন করে দিবেন, এটাকে অন করে দিবেন। অন করে দিয়ে আর কোনো কাজ নেই, এখানে সোজা আবার সেই ওয়াইফাইতে চলে যাবেন, ঠিক আছে। আমি ওয়াইফাইতে যাচ্ছি। ওয়াইফাইতে যাওয়ার আগে আমি আমার এই দেখেন ওয়াইফাই নামটা কিন্তু এখন স্ক্যানিং হচ্ছে। আসার পর দেখতে পাচ্ছেন এটাকে আমি কানেক্ট করতে চাইবো, কিন্তু এই দেখ পাসওয়ার্ড চাইতেছে, তো এটাকে আমি সর্বপ্রথমে ফরগেট মারবেন। আপনি এটাকে এরকম ধরে ফরগেট মেরে দিবেন। ফরগেট মেরে এখন আমি আবারও সেই আমার পাসওয়ার্ডটা দিচ্ছি।